দর্শক, আসসালামু আলাইকুম। ইন্তেফা পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা ইতিমধ্যে জানতে পারছেন যে পঞ্চগড়ে ব্যাপক পরিমাণে বৃষ্টি হয়েছিল গত রাতে। তো তার বৃষ্টির যে প্রভাব আপনারা দেখতে পাচ্ছেন, ক্ষেত পুরাপুরি ডুবে গেছে এবং ক্ষেতের যে পানি অলরেডি লাগে আছে। এক্ষেতে মূলত ছিল আলু ক্ষেত। আলু ক্ষেতে কিন্তু মোটামুটি একটা লস হয়েছে এবং মিষ্টি কুমড়াই ছিল লাস্ট সম্বল। এই মিষ্টি কুমড়া কিন্তু পানি লেগে গেছে। তো দেখুন, পানি নিষ্কাশনের জন্য এখানে অলরেডি মেশিন বসানো হয়েছে। তো আসলে চলুন পুরো বিষয়টা আমরা একটু দেখি। দর্শক, আপনারা হয়তো জানেন, রানিং বছরে বাংলাদেশে ব্যাপক পরিমাণে আলু চাষ হয়েছে এবং এর ফলনও হয়েছে ব্যাপক পরিমাণে, যার কারণে আলুর দামটা কিছুটা কম। আর এই আলুর দাম কম থাকার কারণেই কৃষক ভাই কিন্তু লোকসানের সম্মুখীন হচ্ছে। তো এই লোকসান কাটিয়ে ওঠার জন্য আলু ক্ষেতের পাশাপাশি অনেকেই চাষ করেছে মিষ্টি কুমড়া এবং অনেকেই ভুট্টা চাষ করেছে। তো বেশিরভাগই মিষ্টি কুমড়া চাষ হয়েছে। আর এই মিষ্টি কুমড়া দিয়েই যে আলুর লোকসানটা, এটা কাটিয়ে ওঠা সম্ভব। তো কাটিয়ে ওঠার আগেই আরেকটি লোকসানের সম্মুখীন হয়েছে কৃষকগুলো, সেটা হচ্ছে যে ব্যাপক পরিমাণে বৃষ্টি হয়েছে। আর এই বৃষ্টির কারণে দেখতে পাচ্ছেন পুরা ক্ষেত কিন্তু অলরেডি ডুবে আছে। এখানে পানি নিষ্কাশন ব্যবস্থার জন্য মেশিন নিয়ে আসা হয়েছে। মেশিনের মাধ্যমে কিন্তু পানিটা ফেলে দেওয়া হচ্ছে, যাতে শেষ সম্বলটুকু রক্ষা পায়। এখন রক্ষা পায় কি না সেটা বলা যাবে না, কারণ আগামী 2-3 দিন আবারও বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তো যদি আবারও বৃষ্টি হয় তাহলে কিন্তু এই ক্ষেতগুলো আর রক্ষা পাবে না। আর ক্ষেত যদি রক্ষা না পায় তাহলে কৃষক কিন্তু তার লসটা কাটিয়ে উঠতে পারবে না এবং এটা কিন্তু ব্যাপক বড় ধরনের একটা হুমকির মুখে।